মেয়েদের ডিভোর্স হয় তিনটা কারণে। মনে রাখতে হবে, মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই যে আপনার সুন্দর সংসার, আপনি আপনার স্বামীর সাথে চলতেছেন, খাইতেছেন, ঘুরতেছেন, পড়তেছেন, কিন্তু হ্যাঁ মনে রাখতে হবে, অধিকাংশ নারীদের ডিভোর্স হওয়ার পিছনে আমি জরিপ করে দেখেছি তিনটা কারণে অধিকাংশ নারীদের ডিভোর্স হয়ে যায়। মনে রাখতে হবে মা, এই বদ অভ্যাসগুলা যদি আপনার ভিতরে থাকে তাহলে অবশ্যই আপনি কখনো আপনার স্বামীর সংসার করতে পারবেন না। অনেকে আছে যে বলেন, হুজুর তার চেহারা তো অনেক সুন্দর, তার স্বামী যদি তাকে তালাক দিয়া দেয় তাহলে অন্যত্র সে বিবাহ বসবে। একটা কথা দিলের কান লাগিয়ে শুনেন মা, আমি আপনাকে বলছি, যদি আপনি প্রথম স্বামীর সাথে যদি আপনি মিল মিশে না থাকতে পারেন, এই প্রথম স্বামীকে যদি আপনি স্বেচ্ছায় বা ইচ্ছাকৃতভাবে যদি প্রথম স্বামীকে আপনি ডিভোর্স দেন, তার কাছে যদি আপনি না থাকতে পারেন, মা আমি আপনাকে বলছি, ওই ছেলেটাকে আপনি তার মনে কষ্ট দেওয়ার কারণে, তার মনে ব্যথা দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি হাজারো স্বামী পরিবর্তন করতে পারেন, কিন্তু কখনো আপনার কপালে শান্তি আসবে না। অধিকাংশ নারীদের ডিভোর্স হওয়ার পিছনে তিনটা কারণ আছে। আজকে আমরা এই তিনটা বদ অভ্যাসের সাথে আমরা পরিচয় হব। কারণ আজকে দেখেন ম্যাক্সিমাম ফ্যামিলির ভিতরে ঝামেলা আছে। দেখেন স্বামী আর স্ত্রী একে অপরের সাথে যেমন একে অপরের সাথে থাকতে হয়, একই ছাদের নিচে যখন আপনি থাকবেন অবশ্যই স্বামী আর স্ত্রীর মাঝে কিছু বাজাবাজি হবে, কিছু ঝগড়া হবে, অভিমান হবে, রাগ হবে। এই জন্যে যে আপনি ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া করতে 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 এক পর্যায়ে দেখা যায় তারা ডিভোর্স হয়ে যায়, তারা তালাক পর্যন্ত পৌঁছে যায়। না, এটা কখনো করবেন না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন ঘৃণা করেন। স্বামী আর স্ত্রীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন, হুন্না লিবাসুন লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন। আল্লাহ পাক কুরআনুল কারীমের ভিতরে স্বামী আর স্ত্রীর ব্যাপারে আমার আল্লাহ বলেন, একজন হলো আরেকজনের জন্য পোশাক। যেমন করে গায়ের জামাটা তার গায়েটাকে যেমন করে পরিবর্তন করে রাখে, যেমন করে ঘুরে রাখে, স্বামী আর স্ত্রী একজন যদি কোনো অন্যায় করে, কোনো অপরাধ করে, তাহলে আরেকজনের দায়িত্ব হলো তার অন্যায় অপরাধগুলাকে তুমি আল্লাহ পাকের জন্য ক্ষমা করে দাও। যদি স্ত্রী কোনো অন্যায় করে তাহলে স্বামীর দায়িত্ব হলো আপনার স্ত্রীকে আপনি ক্ষমা করে দেন, আপনার স্ত্রীকে আপনি একান্তভাবে বোঝান, বোঝানোর চেষ্টা আপনি করেন। এরে আল্লাহ তাআলার বান্দা, শোনো শোনো, যদি আপনি না বুঝাইতে পারেন, হাতের দ্বারাতে মায়ের দ্বারাতে একটা মানুষকে বোঝানো সম্ভব না। একটা মানুষকে আপনি আঘাত করতে পারেন, আঘাত করতে পারেন, কিন্তু আল্লাহর কসম শাসন করে কোনো মানুষকে সঠিক পথে আনা যায় না।
আপনি তাকে মুখের মাধ্যমে, আপনি তাকে বুঝের মাধ্যমে তাকে আপনি বুঝান, দেখো তুমি যদি এমন পাগলামি করো, ছাগলামি করো, তাহলে আমাদের এই যে সুন্দর সংসারটা তছনছ হয়ে যাবে, এটা কখনো করবা না। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, তারপরে যেহেতু কাজ হয় না, তখন আপনি দ্বিতীয় স্টেপ আপনি ধারণ করবেন, তখন আপনি তাকে শাসন করবেন। কিন্তু প্রথম অবস্থায় যদি তার উপর আপনি আঘাত করেন, প্রহার করেন, মারধর করেন, এটা কখনো ভালো স্বামীর লক্ষণ হতে পারে না। এরে আল্লাহ তাআলার বান্দি শুনেন, যেই তিনটা কারণে একজন নারীর ডিভোর্স পর্যন্ত হয়ে যায়, স্বামীর সাথে তার সম্পর্ক থাকে না, কারণটা কি? সেই কারণটা হলো, এক নাম্বার হলো, যখন আপনি দেখবেন যে মেয়ে কথায় কথায় ঝগড়া করে, স্বামী আর স্ত্রী কিছু কথা না হইতে না হইতে একজন স্ত্রী তার সাথে ঝগড়া করে। এমনকি অনেক মানুষ দেখবেন ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া শুরু হয়ে যায়। অনেক নারী আপনি দেখবেন, অনেক নারী এমন যে স্বামীর কিভাবে দোষ তালাশ করা যায়, একটু হয়েছে এই ঝগড়া শুরু হয়ে গেছে, একটু হয়েছে না হয়েছে ঝগড়া শুরু হয়ে গেছে। না, এটা কখনো করা যাবে না। মনে রাখতে হবে মা শুনেন, যদি আপনি আপনার স্বামীর ভুল ধরার জন্য 24টা ঘন্টা যদি ফিকির করেন, আপনার স্বামীর ভুল ধরার জন্য যদি আপনি তালাশ করেন, তাহলে একটা মানুষকে ভুল ধরা যায়, সহজেই ভুল ধরা যায়, কিন্তু পৃথিবীর জমিনে মানুষকে শুধরানোর বড় অভাব রয়েছেন। আপনার স্বামীর যদি ভুল হয়ে যায়, তাহলে আপনি স্ত্রী হিসাবে, দায়িত্ববান হিসাবে আপনি আপনার স্বামীকে বুঝাবেন আর যেন এমন ভুল না করে। কিন্তু সামথিং ছোটখাটো বিষয় নিয়ে যদি আপনি ঝগড়া করেন, প্রথম নাম্বার একজন নারীর ডিভোর্স হওয়ার উল্লেখযোগ্য কারণ হলো ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া করা। একটা নারীর উল্লেখযোগ্য যে কারণটা হচ্ছে যে কথায় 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 স্বামীর সাথে ঝগড়া করা। আর একটা ছেলের সাথে যখন আপনি প্রতিনিয়ত যখন ঝগড়া করবেন, একটা ছেলে কিভাবে সহ্য করবে? তখন লাশ পর্যন্ত ওই স্ত্রীকে সে তালাক দিতে বাধ্য হয়। এই জন্য কথায় কথায় ঝগড়া করবেন না, তাহলে আপনি কখনো ডিভোর্স হবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে বেশি আমার আল্লাহ ওই সমস্ত বান্দা বান্দিকে বড় মহাব্বত করেন, ভালোবাসেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি আমাদেরকে জানায়া দেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোন সমস্ত বান্দা বান্দিকে আমার আল্লাহ ভালোবাসেন। এমনি আমার হাবিব জানায়া দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত পুরুষ এবং নারীদেরকে আমার আল্লাহ ভালোবাসেন যারা বিপদ থাকার পরও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবর করেন, ধৈর্য ধারণ করেন। ওই সমস্ত বান্দা বান্দিকে শুধু আমার আল্লাহ ভালোবাসেন তা নয়, তাদের সাথে আমার আল্লাহ আছেন।
তাদেরকে ভালোবাসে তা নয়, তাদের সাথেই আমার আল্লাহ আছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য মা, ঝগড়া হলেও কখনো আপনার স্বামীর সাথে এত তর্ক করবেন না, এত তর্কর মাঝে আপনি যাবেন না। এই যে আপনি যে তর্ক করতেছেন, কথায় কথায় তর্ক করতেছেন, আপনার স্বামী যে আপনাকে যেই পরিমাণ মহাব্বত করতো, ভালোবাসো, কেয়ার করতো, এই যে তর্ক করার কারণে আপনি আপনার স্বামীর ভালোবাসার থেকে দূরে সরে যাবেন। এই জন্য কথায় কথায় তর্ক করা যাবে না। মানুষ হিসাবে সবারই আমাদের কম বেশি ভুল আছে, একজন আরেকজনকে স্যাক্রিফাইস করার চেষ্টা করবেন, কিন্তু কথায় কথায় যদি আপনি ভুল ধরেন, আপনার স্বামীর শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা থেকে আপনি বঞ্চিত হবেন, এবং কি আপনাকে ডিভোর্স দিয়ে দিবে, আপনাকে তালাক দিয়ে দিবে। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হলো, আরে আল্লাহ তাআলার বান্দা, দিলের কান লাগিয়ে আপনি শুনুন, যে মেয়ে কথায় কথায় তর্ক করে, আল্লাহর রাসূল বলেন, যে মেয়ে স্বামীর সাথে অতিরিক্ত রাগ করে, অভিমান করে, আমার রাসূল বলেন, যে মেয়ে স্বামীর সাথে অতিরিক্ত অভিমান করে, এমনকি ছোটখাটো বিষয় নিয়ে যখন অভিমানের মাত্রা যখন বেশি বেড়ে যায়, কত আর আপনার রাগ ভাঙ্গাবে, কত আর আপনার অভিমান ভাঙ্গাবে। এক পর্যায়ে একটা মানুষের রাগের মাথায় অনেক কিছু করতে পারে। সেই জন্য মা, আমি আপনাকে বলছি, এমন কোনো কাজ করবেন না যে কাজ করলে আপনার স্বামীর মনের ভিতরে কষ্ট হয়। এমন কোনো কাজ আপনি করবেন না যেই কাজ করলে আপনার স্বামীর মনের ভিতরে অত্যন্ত কষ্ট হয়। এই কাজ আপনি কখনো করার চেষ্টা করবেন না। এটা হচ্ছে দুই নাম্বার, অতিরিক্ত অভিমান যারা করে, অতিরিক্ত অভিমান যারা করে তাদের ডিভোর্স হয় বেশি। এই জন্য অতিরিক্ত অভিমান করা বন্ধ করতে হবে। অতিরিক্ত অভিমান এইগুলাকে বন্ধ করতে হবে। নারীদের হিসাবে কিছু অভিমান একজন নারীর থাকে, কিন্তু আমি পুরুষ ভাইকে আমি বলবো, এই অভিমানগুলো আপনি স্বামী হিসাবে তার ভাঙ্গাবেন। কিন্তু মাদেরকে আমি বলবো, অতিরিক্ত অভিমান যদি আপনি করেন তাহলে কিন্তু এটা সমস্যা। তিন নাম্বার হলো, যে কারণে একজন নারী স্বামীর সংসার করতে পারে না, আরে আল্লাহ তাআলার বান্দা, তিন নাম্বার হলো, যেই নারী পর পুরুষের সাথে মোবাইলের মাধ্যমে বিভিন্ন কৌশলে একজন পর পুরুষের সাথে যেই নারী কথা বলে, SMS করে, এমনকি বিভিন্ন পুরুষের সাথে সে কথা বলে, ঘটনাক্রমে একজন স্বামী যখন জানতে পারে, আহারে আমি আমার স্ত্রীকে এত মহাব্বত করি, এত ভালোবাসি, এখন দেখা যায় সেই স্ত্রী যে অন্য পুরুষের সাথে কথা বলে, ওই জিনিসটা জানার পরে একজন স্বামী আর কখনো আপনার সাথে সংসার করার মতো কোনো ক্যাপাসিটি তার থাকে না। অনেক নারী আছে এমন, আহা, একটা পুরুষ প্রবাসের জীবন আছে, হাড় ভাঙ্গা পরিশ্রম করতেছে, কেন করে? হ্যাঁ মা, আমি আপনাকে বলছি কেন করে আপনি বলেন তো?
আপনাদেরকে সুখে রাখার জন্যে, আপনাদেরকে ভালো বুড়া খাওয়ানোর জন্যে, আপনাদের ভবিষ্যৎ যেন সুন্দর হয়, উজ্জ্বল হয়, সেই জন্য একটা পুরুষ বিদেশের জমিন আপনি দেখেন না হাড় ভাঙ্গা পরিশ্রম করে, আর আপনি তার এই পরিশ্রমের টাকা দিয়ে অন্য পর পুরুষের সাথে দিনের পর দিন, রাতের পর রাত আপনি কথা বলতেছেন। আপনি তো আপনার স্বামীকে ধোঁকা দিচ্ছেন, আল্লাহ পাককে ধোঁকা দিচ্ছেন। আপনি কখনো শান্তির আশা করলেও শান্তি আপনি পাবেন না। যখন একজন নারী পর পুরুষের সাথে যখন কথা বলে, এই যে কথা বলতে আসেন, এক পর্যায়ে কিন্তু এটা কিন্তু গোপন থাকে না, একটা পর্যায়ে এটা লিক হয়ে যায়, এটা লিক হয়ে যায়। একটা ফুটবলে যখন আপনি সরাসরি করেন, ফুটবলটা আর কত সহ্য করবে, এক পর্যায়ে কিন্তু লিক হয়ে যায়। ঠিক তদ্রূপভাবে আপনি গুনাহের কাজ আর কত করবেন, কত জঘন্যতম গুনাহের কাজ করবেন, এক পর্যায়ে কিন্তু এটা লিক হয়ে যায়। স্বামীর কান পর্যন্ত যখন পৌঁছে যায়, ওই স্বামী আর আপনাকে আগের মতো মোহাব্বত করতে জানে না, ভালোবাসতে জানে না। চিন্তা করে আমি এত ভালোবাসি আর আমার স্ত্রী পর পুরুষের সাথে কথা বলে, না, তার সাথে আর কখনো সংসার করা যায় না। ওই স্বামী তখনই আপনাকে তালাক দিয়া দেয়। এই জন্য মা বোনদেরকে আমি বলবো, কখন এই তিনটা বদ অভ্যাস যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি পরিহার করতে হবে। ও মা, আপনি সুন্দরী হতে পারেন, আপনি রূপসী হতে পারেন, কিন্তু মনে রাখতে হবে একজন স্বামীকে যদি আপনি পরিবর্তন করেন, দ্বিতীয় স্বামী কিন্তু আপনি ভালো পাবেন তাও হতে পারে না। আল্লাহর নবী বলেন, যেই নারী কষ্টের পর স্বামীর সংসার করে ওই নারী হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ। ওই সমস্ত নারীদেরকে আমি আল্লাহর রাসূল জবানে বললাম, আমার কন্যা ফাতেমার সাথে তাদেরকে জান্নাতে পৌঁছায় দেওয়া হবে।